আমার আর গাড়িত ঘুম লাগছে না, আমার বন্ধু দেখতা পাররায় কি জাতর দুম ঘুম দিতরা। আমরা আই গেছি এখন আইজল, ওই দেখতা পাররায় আইজলর পয়েন্ট। এক পয়েন্ট ছাড়িয়া আইছি, আইয়াও পাইলিছিলাম বঙ্কনর পয়েন্ট। ইটা অইলো গিয়া বঙ্কনর পয়েন্ট। আমরা যাইমুগি সিধা উপরেদি যে রাস্তা গেছে ও রাস্তা বায়। কারণ আমরা যাইতাম ছায়াত। আমার বন্ধুয়ে কইলা বুলে, "আমারে একটু ক্যামেরাত হারাও না, খালি তুমি তুমার হামারায় আর তুমি তুমার ভিডিও বানারায়।" আমি কইলাম, "অবশ্য অবশ্য তোমারে হারাইমু বন্ধু, তোমারে না হারাইলে কুনু অইবো নি?" আর ভাইজান অকল, আইজল এই জাগাটার নাম কিতা? আইজলর কুনু ভাইয়াইন্তে যদি ভিডিও দেখিয়া থাকো, তা অইলে কমেন্টো মতামত জানাইও, এই জাগাটা কুন জাগা, আমি চিনি না, তার লাগি তোমাতানরে কইয়ার। আর ভাইজান অকল, ভিডিওটা ভালা লাগে তে বেশি বেশি করি শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিও। বাংলা চ্যানেলো নতুন অইয়া থাকলে পেজটা ফলো করিয়া পাশে থাকিও। ইউটিউবে দেখিয়া থাকলে Bangla JSG ওটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা ক্লিক করিয়া রাখিও। তা অইলে এইরকম নতুন নতুন কাজর ব্লগ সব সময় দেখতে পাইবা। সকাল অই গেছে বউত আগে, কইলাম নাস্তা করছি না, কুনু বাইরে গিয়া নাস্তা করা লাগবো। এখন আই গেলাম নাস্তা করাত। আমার বাতিজারে কইলাম, "বাতিজা, তুমি ভিডিও করো আর আমি নাস্তা করি।" নাস্তা করা শেষ করিয়া এখন গিয়া উঠি যিমু গাড়িত। আর আমার বন্ধু কিলা বেনালে ঘুমাইতরা সারাই দেখো।
বন্ধু আছো নি? ও বন্ধু। ইয়া বন্ধু, যদি তুমি যাওগি তে উপায় নাই, বুঝছো নি, অন্তে ঘুরিয়া যাওয়া লাগবো। বন্ধু, এখন খুব বেতালা ঘুম লাগছে বন্ধুর। বড় বেনালে ঘুমাইতরা বন্ধু।
বন্ধুরে ঘুমো থাকি ডাকিয়া তুলিয়া আই গেলাম আমরা অনেক জাগা আওয়ার পরে অনো সেবা পাইলাম, কইলাম তে ওখানো একটু রেস্ট করি। আমার ড্রাইভার ভাইরেও কইলাম, "তুমি একটু দম লও, দম লইয়া একটু আটাউটি করো, তা অইলে তোমার ঘুমর একটু ছাট্টা যাইবো।" ওখান থাকি রওনা দিলাম, রওনা দিয়া ডাইরেক্ট I গেলাম আমরা রমজান ভাইর হোটেলো লংলে। ওখানো আমরা ভাত খাইমু। এখন টাইম বাজের 12টা, সকালকুর ভাত 12টার সময় খাওয়া লাগে। কারণ সফরও কিচ্ছু করার নাই, খানো 9টা আর খানো 12টা। সকাল সকাল নাস্তা করানির কারণে ড্রাইভারে আমরার জান বাঁচিছে, আর নায় পেটর ভুকে কিতা অইলাম অনে আল্লাহ মাবুদে জানইন। রমজান ভাইর হোটেলো খাইয়া খুব ভালা লাগছে, ওখান থাকি রওনা দিলাইছি। আর দেখতা পাররায় ভাইজান অকল, রাস্তার যে অবস্থা ভাইজান অকল, বুয়ালতে রাস্তায় অত কি খারাপ, কিতা কইতাম তোমাতানরে। গাড়ি দেখতা পাররায় কি জাতর স্লিপ করের গাড়িয়ে। ইলা যুদি জানতাম আমি রাস্তা খারাপ, তা অইলে ভাইজান অকল বাড়ি থাকিও বার অইলাম অনে, ইতা আর ই মৌতর ঘাটেদি যাওয়ায় আর ই রাস্তায় যাওয়ায় সমান।
বন্ধু, ব্লগ তো আর বেশ সময় নাই, ছুটি দিব না নি?
বন্ধু, ছুটি দিব।
আরো আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবো, ছুটি দিব। বাক্কা সময় আজ 3-4 দিন থেকে বুয়াত না বন্ধু।
ও, মানুষ 3-4 দিন থাকি বুয়াত।
4 দিন জল খাইয়া খাইয়া আছি রে, বলে কষ্ট।
জল খাইয়া খাইয়া আছইন?
হ্যাঁ, এটা কইয়া নাও দেখায় মানুষ কিলা বন্ধু, তোরা দেখাও তো।
ও, ওই দেখো কিলা হুতিছে না আমার ভাই এন্ডে।
সামনে আইয়াও পাইলিলাম স্লাইডিং, ওখানো আইছি, আইয়া 2 ঘন্টার লাগাইন অপেক্ষা করছি, অপেক্ষা করার পরে অবশ্য ওখান থাকি স্লাইডিং ছাড়ি দিছে। ওখান থাকি বারইয়া ডাইরেক্ট I গেলাম আমরা লংতলাই, একটা অইলো গিয়া লংতলাইর পয়েন্ট।
বর্তমানে আই গেছি আমরা লংতলাই। ও, আইয়া পৌঁছিছি, এবেলাকো টাইম কটা বাজের বন্ধু?
5টা, 5টা প্লাস হয়ে গেছে না?
হ্যাঁ, 5টা প্লাস হয়ে গেছে। এখন বর্তমানে পান লামানি
বর্তমানে আমরা গেছি লংতলাই আই গেছি, আর লাগে 5টা, 5:30 বাজি আছে। আর এখন আমরা গাড়িতে ফান লামানি আইব, ফান লামানি শেষ হওয়ার পরে ওখান থেকে যাইতাম আরো 3 ঘন্টার রাস্তা।
3-4 ঘন্টা আছে, হ্যাঁ।
ওখান থেকে লংতলাই থেকে আরো 3 ঘন্টা, শর্টকাটে গেলে 1 ঘন্টা হয়ে গেল না, কিন্তু শর্টকাটে যাওয়া যায় না, কারণ আমারও বন্ধুরে নিয়ে লামিয়ে দেওয়া লাগে।
আমার নিয়ে আর সাইডে নিয়ে দেওয়া
আর সাইডে নিয়ে দেওয়া লাগে, তার লাগি বন্ধুর বাড়ি যাওয়া লাগে, এই বাড়ি শর্টকাট গেলে হয় না, তার লাগি লাগি যাব আমরা যাইতে যাইতে আবার 3 ঘন্টা। তে আজকের ব্লগটা কিলা হইলো সারাই কমেন্টের মতামত জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করে দিবা। আর